তো বন্ধুরা, এই মুহূর্তে যেন মনে হচ্ছে আমরা এই Ghatal মেলার দিকে এগিয়ে যাচ্ছি। দেখুন জনস্রোত এই মুহূর্তে Ghatal রানীচক যে রাস্তা দেখতে পাচ্ছেন, Ghatal রানীচক রাস্তার অবস্থাটা এই মুহূর্তে ওয়েল ডেকোরেশন দেখতে পাচ্ছেন। তো আজকে আপনাদেরকে সেখানে নিয়ে এসেছি এবং পুরোটা দেখাবো এখানে কি ধরনের আয়োজন চলছে, যে একটা ইভেন্ট, এবং দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা হচ্ছে মেন গেট, এই অ্যাপার্টমেন্টে যাওয়ার মেন গেট। বন্ধুরা, আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এত সুন্দর ডেকোরেশন গৃহপ্রবেশকে উপলক্ষ করে Ghatal এ আগে কিন্তু দেখা যায়নি। তো এইগুলো হচ্ছে, আর দেখতে পাচ্ছেন ভেতরে খাওয়া দাওয়া চলছে, আর বাইরে দেখুন অনেকেই দাঁড়িয়ে রয়েছেন, ওয়েট করছেন। তো কৃষ্ণ নামে মুখরিত হচ্ছে এই মুহূর্তে সাই যে অ্যাপার্টমেন্ট রয়েছে তার প্রতিটা কোণা, প্রতিটা স্পেস বন্ধুরা দেখতে পাচ্ছেন। সেই চিত্র এক্সপ্লোর অনবদ্য ইউটিউব চ্যানেলের ক্যামেরাতে সেটা ধরা পড়ছে, এই দেখতে পাচ্ছেন। গৃহপ্রবেশ, সেই গৃহপ্রবেশকে যে অষ্টম প্রহর হচ্ছে সেই অষ্টম প্রহরটা তুলে ধরতে দেখাতে, এবং এই যে সাজসজ্জা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে ফ্লাওয়ার ডেকোরেশন হয়েছে সেগুলো আপনাদেরকে দেখানোর জন্য, তুলে ধরার জন্য এসেছি। আর বন্ধুদের উদ্দেশ্যে একটা বলা, এইটা এক্সপ্লোর অনবদ্যর ফার্স্ট এই ধরনের ব্লগ যেখানেতে আমরা তুলে ধরছি, আমরা আপনাদেরকে দেখাচ্ছি না Ghatal এর বুকে এরকম একটা শহরতলিতে যে এত বড় একটা আয়োজন, একটা ইভেন্ট, এত বড় একটা যে ইভেন্ট হচ্ছে, সেটা একমাত্র চ্যানেল যেটা এক্সপ্লোর অনবদ্য, তাতে আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। সেই ডেকোরেশন আপনাদেরকে দেখাচ্ছি এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা, এ যেন মনে হচ্ছে একটা জমজমাট বিয়ে বাড়ির আয়োজন। তো আমরা এগিয়ে যাচ্ছি, একটা অত্যন্ত যে শুভ শুভ যে আয়োজন সেই ব্যবস্থা করা হয়েছে আজ। তো বন্ধুরা, আপনারা দেখছেন এক্সপ্লোর অনবদ্য ইউটিউব চ্যানেলে এই মুহূর্তে আমরা রয়েছি একটা Ghatal এর সব থেকে বড় যে গৃহপ্রবেশের অনুষ্ঠানটা চলছে, তার নাম বলে দিচ্ছি আপনার শ্রী সাই নিবাস। সেই সাই নিবাসের সামনে আমরা চলে এসেছি। গৃহপ্রবেশের ভেতরে, মানে গৃহের ভেতরে নতুন যে অ্যাপার্টমেন্ট হয়েছে সেই অ্যাপার্টমেন্টের ভেতরে প্রবেশ করব, আপনাদেরকে তুলে ধরছি সাই ভবন। আমরা এগিয়ে যাচ্ছি, এই লিফটে প্রবেশ করলাম। তো আমরা চারতলায় যাবো নাকি দাদা?
চারতলা।
তো আমরা চারতলার দিকে চলে যাচ্ছি। আর এই দেখুন এপাশ দিয়ে এলাম। তো অ্যাপার্টমেন্টের তো এত বড় যে ইভেন্ট চলছে, সেই ইভেন্টের যিনি ম্যানেজারের দায়িত্বে রয়েছেন ওনাকে পেয়ে গেছি। তো এক্সপ্লোর অনবদ্যতে অনেক শুভেচ্ছা আপনাকে। আপনার নামটা?
উৎপল হাজরা।
তো উৎপলদাকে পেয়ে গেছি। তো দু এক কথা জেনে নেবো ওনার কাছ থেকে, এই যে বড় ইভেন্টটা চলছে, মানে নতুন যে গ্র্যান্ড ওপেনিং বা ওয়ার্মিং যে হাউস সেলিব্রেশন, তো সেটার ব্যাপারেতে। তো কালকে আপনার হচ্ছে এটা গৃহপ্রবেশটা হয়ে গেছে, আর আজকে তাহলে অষ্টম প্রহর চলছে বন্ধুরা।
কালকে হয়ে গেছে, আজকে অষ্টমপ্রহর চলছে।
তো এই গৃহপ্রবেশকে কেন্দ্র করে আর কিরম কি মানে আয়োজন রয়েছে, মানে
আয়োজন অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল কতজন মানুষকে নিমন্ত্রণ মানে করেছেন, ইনভাইট পুরোটাই করা আছে।
নিমন্ত্রণ এই এলাকাটা করা আছে, এই চত্বরটা যে আসবে সেই খাওয়া দাওয়া করে যাবে।
আচ্ছা, তো সবাইকার জন্য এই ব্যবস্থা রয়েছে, দেখতে পাচ্ছেন একটা বিরাট আয়োজন। আর অষ্টম প্রহরের সঙ্গে আর কি কি হচ্ছে, আর কি কি হচ্ছে অষ্টম প্রহরের সঙ্গে?
হ্যাঁ, grihapravesh হ্যাঁ চলছে।
নামসংকীর্তন ওই ব্যাপারটা চলছে। তো এই যে পুরো পরিবেশটা, তো আমরা ঢোকার সময় পাচ্ছি, সেটা হচ্ছে একটা যেন কি বলবো, একটা ceremony চলছে, একটা বিয়ের রিসেপশন চলছে, সেই ধরনের একটা ব্যাপার কিন্তু না। এটা কিন্তু একটা গৃহপ্রবেশকে ঘিরে একটা মানে জমকালো যেটা বলা হচ্ছে নামসংকীর্তন পর্ব, একটা অষ্টম প্রহর, সেই ব্যাপারটা, সেই ইভেন্টটা ঘটছে। তো আপনাকে অনেক ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে।
ওকে দাদা, ওকে ধন্যবাদ।
এই দেখুন অষ্টম প্রহরকে ঘিরে যে রাত্রিকালীন যে ভোজনের ব্যবস্থা রয়েছে তার চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। ওইদিকেও একটা এলসিডি স্ক্রিন রয়েছে আর এ পাশেও রয়েছে, যাতে দর্শনার্থীরা ঠিকঠাকভাবে ভেতরে যে আপনার অষ্টম প্রহর চলছে সেটা যাতে দেখতে পায় সেই চিত্র। মাসিমা কোথা থেকে এসছেন? এই কাছাকাছি? ভালো লাগছে? আচ্ছা আচ্ছা, ওকে। আপনাদেরকে যেটা বলার, আপনারা রয়েছেন এক্সপ্লোর অনবদ্যতে। আর এই দেখুন, এই যে অ্যাপার্টমেন্টটা হয়েছে, এই নতুন অ্যাপার্টমেন্টটা, এর গৃহপ্রবেশের জন্য যে শুভারম্ভ প্রক্রিয়া চলে, তো সেই উপলক্ষেই এই এত বড় আয়োজন। এই দেখুন, তো গৃহপ্রবেশকে ঘিরে একটা বিগ বিগ ইভেন্ট হচ্ছে Ghatal এর বুকেতে। আর আপনাদেরকে দেখিয়ে দিই, একটা বিরাট এলসিডি করা হয়েছে। তো কি ধরনের পুজো আচ্চা হচ্ছে, গৌরনিতাই এসেছে। তো ভেতরে মানে ওই যে অ্যাপার্টমেন্টের ভেতরে কি ধরনের পুজো আচ্চা হচ্ছে সেইটা এই বড় এলসিডি টিভিতে দেখানো চলছে। তো সেটাও আপনাদেরকে তুলে ধরছি এক্সপ্লোর অনবদ্যতে বন্ধুরা। দেখতে পাচ্ছেন আশেপাশের অঞ্চল থেকে বহু লোক নিমন্ত্রিত, আমন্ত্রিত, এনারা আসছেন। আজকে আপনার এখানে খাওয়া দাওয়ার ব্যাপার রয়েছে। আপনারাও এসছেন? কোথা থেকে এসছেন? হরিশপুর থেকে আসছেন। কেমন লাগছে? ভালো লাগছে। আচ্ছা, খাওয়া দাওয়া হয়ে আজকে বৃহস্পতিবার, এখন 7:30 বাজছে। আর দেখতে পাচ্ছেন ভালো লোকজন কিন্তু জড়ো হচ্ছে, যারা আমন্ত্রিত রয়েছেন, নিমন্ত্রিত রয়েছেন। আমি আরও একবার অ্যাপার্টমেন্টটা পুরোটা দেখিয়ে দিই। নিচে গ্রাউন্ড ফ্লোর রয়েছে, তার উপর একতলা, দোতলা, তিনতলা।
4টে ফ্লোর রয়েছে। বন্ধুরা, সেই গৃহপ্রবেশ, যে গৃহপ্রবেশে আমাদেরকে ইনভাইট করা হয়েছিল এবং আমরা এসেছি, সেই bigevents যেটা Ghatal এ হয়ে চলেছে। তো কালকে গৃহপ্রবেশ হয়ে গেছে, আর আজকে যে অষ্টম প্রহর, সেই অষ্টম প্রহরের প্রথম দিন। তো আগামীকালও অষ্টম প্রহর চলবে। আর দেখতে পাচ্ছেন সেই অষ্টম প্রহরকে ঘিরে যে বিরাট এই দেখতে পাচ্ছেন মানুষজন এখানে এসেছেন, সেই অতিথিদের আপ্যায়নের ব্যাপারটা চলছে, এখানে খাওয়া দাওয়ার ব্যাপারটা রয়েছে। আপনাদেরকে পুরোটা দেখাবো, তো দেখতে থাকুন, এক্সপ্লোর অনবদ্যর সঙ্গে থাকুন এবং একটু সাপোর্ট করবেন বন্ধুরা আমাদেরকে। তো আমরা চলে যাব এবার মেন যে অনুষ্ঠান হচ্ছে সেখানে আমরা চলে যাব বন্ধুরা। তো আপনাদেরকে আরো সামনে নিয়ে যাচ্ছি এবং দেখাবো আমরা সেই গৌর নিতাইয়ের যে ছবি, সেই গৌর নিতাইয়ের ছবি দেখাবো, একটু সাইড দিন। তো এই দেখতে পাচ্ছেন যে গৃহপ্রবেশকে উপলক্ষ করে যে অষ্টম প্রহর চলছে Ghatal এর আপনার 13 নম্বর ওয়ার্ড, দেখতে পাচ্ছেন গৌর এবং নিতাই এসেছেন। তো অত্যন্ত হচ্ছে কি বলবো, এটা একটা মানে শুভ কাজ, সেই কার্যাদি চলছে এবং তাকে ঘিরে এই দেখুন। তো মানে আমরা অত্যন্ত মানে কি বলবো ভাগ্যবান যে এরকম একটা অনুষ্ঠান আপনাদেরকে তুলে ধরতে পারছি, এরকম একটা অনুষ্ঠানে আমরা মানে সাক্ষী থাকতে পারছি। এই যে আয়োজন তাকে কেন্দ্র করে। আর দেখতে পাচ্ছেন এখানে খাওয়া দাওয়ার পর্বটা চলছে। এই মুহূর্তে প্রচণ্ড ভিড়, বিরাট। দাদা আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা
সুন্দর পরিবেশ, সুন্দরী বাড়ি নাম, দারুণ পরিবেশ, সৌন্দর্য লাগছে।
আচ্ছা আচ্ছা, ভয়ঙ্কর অবস্থা, এখন 8:30 বাজছে। আর দেখতে পাচ্ছেন এই দেখুন যেখানে খাওয়া দাওয়া হবে সেই জায়গাটার পরিস্থিতি আপনাদেরকে তুলে ধরছি। এই মুহূর্তে নাই নাই করে হলো প্রায় 200 মানুষ ওয়েট করছেন, দাঁড়িয়ে রয়েছেন, আর ওখানে খাওয়া দাওয়ার পর্বটা চলছে। তো দেখতে পাচ্ছেন সেই খেয়ে ওঠার মুহূর্ত। মাসিমা কেমন খেলেন? ভালো লেগেছে?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, ও এই দেখতে দেখুন পরিবেশন শুরু হয়ে গেল, পর পর আসছে। বন্ধুরা আমাদেরও খাওয়া দাওয়া শেষ, এবার বেরিয়ে যাব আর বাইরের পরিস্থিতি আপনাদেরকে দেখাবো। তো চলুন, চলে যাচ্ছে, এখান থেকে বিদায় নিচ্ছি। এই দেখুন এই পরিবেশ, সেই চমৎকার পরিবেশ, আমরা চলে যাচ্ছি। আর যদি বন্ধুরা এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপনাদের যে মতামত, গুরুত্বপূর্ণ মতামত জানাবেন এবং আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, একটু সাপোর্ট করবেন আমাদেরকে। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো ততক্ষণের জন্য আপাতত বিদায় নিচ্ছি। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এক্সপ্লোরার অনবদ্যতে। আপাতত টাটা।